জুলাইয়ের পরের যে নতুন Bangladesh, সেই নতুন Bangladesh এর জন্য, কাঙ্ক্ষিত সংস্কারের জন্য, সব কিছুর জন্য গণভোটে হ্যাঁ ভোট জয়যুক্ত হতে হবে। গণ অভ্যুত্থানের জন্য গণভোটে হ্যাঁ জয়যুক্ত হতে হবে। আমি জানি আপনারা যারা আমার সামনে বসে আছেন, আপনারা সবাই গণ অভ্যুত্থানে কোনো না কোনোভাবে অংশগ্রহণ করেছেন। আপনারা যে অসীম সাহস নিয়ে অংশগ্রহণ করেছেন, সেই অসীম সাহস আপনাদের, আমাদের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন, সেই শহীদদের জন্য, সর্বোপরি আপনাদের এই কুষ্টিয়ার সন্তান, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সৈনিক, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম শহীদ, শহীদ আবরার ফাহাদের জন্য, আবরার ফাহাদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদেরকে গণভোটে হ্যাঁ জয়যুক্ত করতে হবে। বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বিএনপি এবং ছাত্রদল নির্বাচনী সকল আচার ব্যবহার বিধিবিধানের বিরোধিতা করছে। আমরা গতকাল দেখলাম বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান রাত 4টা পর্যন্ত বিভিন্ন জেলায় সমাবেশ করেছেন এবং সেটাকে নানাভাবে বড় করে তোলা হচ্ছে। এটা স্পষ্টত নির্বাচনী যে আচার ব্যবহার তার বিরোধিতা করা, আচরণবিধির লঙ্ঘন। আচরণবিধিতে স্পষ্ট বলা আছে রাত 8টার পরে কোনোভাবেই উচ্চস্বরে মাইক বাজিয়ে নির্বাচনী প্রচারণা করা যাবে না। তা আমরা দেখলাম গতকাল কি নারায়ণগঞ্জে বক্তব্য রেখেছেন, তখন রাত প্রায় 4টা বাজে। এবং এভাবে করে একের পর এক নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করার পরেও নির্বাচন কমিশন বিএনপিকে কিছু বলছে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2014 সাল, 18 সাল, 24 সালের নির্বাচনের কথা। তখন যারা নির্বাচন কমিশনে ছিলেন তারা মূলত শেখ হাসিনার আজ্ঞাবহ দাস ছিলেন। শেখ হাসিনা যা বলতো তারা তাই শুনতো। এখনকার যে নির্বাচন কমিশন, সে নির্বাচন কমিশন মূলত বিএনপির আজ্ঞাবহ দাস হিসেবে কাজ করছে এবং তারেক রহমান তার নির্বাচনী প্রচারণার প্রথম তিনি শুরু করেছেন আচরণবিধি ভঙ্গের মাধ্যমে। যারা এরকম করে আচরণবিধি ভঙ্গ করছে, যারা গণভোটের পক্ষে অবস্থান নিচ্ছে না,
ভাই, আপনারা কথা বললে কথা বলেন, আমরা শুনি আপনাদের কথা।
তাদেরকে 12ই ফেব্রুয়ারি Bangladesh এর মানুষ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দেবে ইনশাআল্লাহ। আমি সর্বশেষ অনুরোধ করি, এখানে কুষ্টিয়া জেলা আছেন, মাগুরা আছেন, আরও চুয়াডাঙ্গা আছেন, আরও যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা আজ থেকে আপনাদের নিজের এলাকায়, নিজের সারাউন্ডিংসে, নিজের পাশে সব জায়গাতে গণভোটে হ্যাঁয়ের প্রচারণা শুরু করুন, লিফলেট বিলি করুন, মানুষের কাছে যান, মানুষকে বোঝান যে ঠিক কী কারণে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। কেউ যাতে না বুঝে ভোট না দেয়, জোয়ারে যাতে হ্যাঁ ভোট না দেয়, প্রত্যেকে গণভোটে হ্যাঁ ভোট দিবে বুঝে যে কেন গণভোটে হ্যাঁ দিতে হবে, কেন না দেয়া যাবে না, হ্যাঁ দিলে আমাদের কি কি লাভ আছে, না দিলে কি কি অসুবিধা আছে। আপনারা সেই সকল কথাবার্তা সবাইকে বোঝান। এবং আমি স্পষ্টত আজকে বলি যে আপনাদের এই অঞ্চলের, এই খুলনা অঞ্চল বা কুষ্টিয়া আশেপাশে যে জেলাগুলো আছে, সেই অঞ্চলের যে সাংগঠনিক ভিত্তি, সেই সাংগঠনিক ভিত্তি মজবুত করতে আমাদের আরও বেশি কষ্ট করতে হবে। আমি আশা করছি যে আপনারা সবাই আমার সঙ্গে একমত হবেন যে আমরা এই কষ্টটা একসঙ্গে করব। আমরা এই অঞ্চলের ছাত্র শক্তিকে প্রতিষ্ঠা করবার জন্য, এনসিপির রাজনীতি প্রতিষ্ঠা করবার জন্য, দেখুন ছাত্র শক্তির এনসিপির রাজনীতি মানে হচ্ছে আমরা ভিন্ন কোনো রকমের কোনো আধিপত্য সৃষ্টি করতে চাই না। আমরা বরং চাই Bangladesh পন্থী রাজনীতি Bangladesh এ বড় হবে।
আমরা চাই, আমি জানি এই এলাকায় হিন্দুদের পাশাপাশি মুসলিমরা বসবাস করে, মুসলিমের পাশে হিন্দু বসবাস করে।